التحية المباركة والترحيب الحار لمتعلمين العربية. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই বাক্য আল্লাহু খালিকুনিল আরদা, আল্লাহু খালিকুনিল আরদা, খালিকুন আল আরদা, আমি এভাবে কিভাবে পড়ব? খালিকুন আল আরদা, এখানে লাম আছে, যার কারণে তানবিনের সাথে লামটাকে মিলে করতে গেলে খালিকুনিল আরদা, আল্লাহু খালিকুনিল আরদা, আল্লাহ পৃথিবীর স্রষ্টা, আল্লাহ পৃথিবীর স্রষ্টা। আচ্ছা জি, এখন তারকিব, আমার প্রশ্ন হলো তারকিবটা কি, আর এই বাক্যটা কি সহি কিনা? হালিল জুমলাতু সাহিহাতুন আমলা, আল জুমলাতু সাহিহাতুন আমলা। তো তাহলে আল্লাহটা হলো মুবতাদা, আর খালিকুন এটি হলো আমরা কি বলবো শিবা ফেলের মধ্যে হুয়া ফাইল, আরদাটা মাফুল, শিবা ফেল ফাইল মাফুল মিলে শিব জুমলা হয়ে খবর। বাক্যটা আমরা মোটামুটি বুঝতে পারলাম যে হ্যাঁ তারকিব হয়ে গেছে, সহি হয়ে গেছে। আসলে কি বাক্যটা কি সহি, আমরা একটু পর্যালোচনা করছি। তো এখানে খালেকুনিল আরদা, আমরা এটাকে আল্লাহ সৃষ্টিকারী অর্থ হলো কি, আমরা জানি যে এই খালেকুন অর্থ কিন্তু ইয়াখলুকু, ইসমে ফাইল সমান সমান মুদারে মারুফ, ইসমে ফাইল সমান সমান মুদারে মারুফ। অতএব আল্লাহু ইয়াখলুকুল আরদা, আল্লাহ পৃথিবীকে সৃষ্টি কি করতেছেন বা করবেন, এখনো করতেছেন এবং করবেন, করেন নাই, এখনো সৃষ্টি হয়নি, পৃথিবী এখনো সৃষ্টি হয়নি। তাহলে বাক্যটি কি সহি হলো না? অর্থের দিকে তাকিয়ে আমরা দেখব যে বাক্যটি কিন্তু সহি নয়, বাক্যটি কিন্তু সহি নয়। তাহলে এই বাক্যটি যদি সহি না হয় তাহলে সঠিক বাক্যটি কি? জি, সঠিক বাক্যটি আমি এখন নির্ধারণ করব। আমরা এক্ষেত্রে একমত পোষণ করলাম যে বাক্যটি সহি নয়। তাহলে আমরা কি করব? আল্লাহু খালিকুল আরদি, আল্লাহু খালিকুল আরদি, তখন আমাদের পড়তে কোনো সমস্যা হলো না। আল্লাহু খালিকুনিল আরদা পড়তাম আমি, কিন্তু এখন আমি এখানে এক পেশ হওয়ার কারণে খালিকুল কুল আরদি পড়তে আমাদের তানবিন উঠে যাওয়ায় আমাদের পড়তে আমাদের কোনো সমস্যা আর হলো না। আল্লাহু খালিকুল আরদি। এখন আমরা বলবো জি, এখন এই বাক্যটি কিন্তু সহি হয়ে গেল, বাক্যটি কিন্তু সহি হয়ে গেল।
তো সহি হয়ে গেল। জি, কিন্তু ওইটা বলবো কিভাবে, ওইটা কেন সহি নয়? আগের বাক্যটি যে আল্লাহু খালিকুল আরদা কেন সহি নয়, এই ব্যাপারে আমি বলবো যে সেটা হলো এই যে এসব ফাইল বর্তমানকাল এবং ভবিষ্যৎকালের অর্থ প্রদান করে, অথচ কিন্তু ওইটা সেবা ফেল তার মাফুলে বিহিকে বা ফাইলকে আমল করার জন্য শর্তই হলো যে বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল, বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল। অথচ এটি কিন্তু আল্লাহ পৃথিবী সৃষ্টি করতেছেন বা করবেন, এটা কিন্তু আল্লাহকে সৃষ্টি করে ফেলেছেন তো। অতএব ওই অর্থ দেওয়ার কারণে যেহেতু এসব ফাইলটা বর্তমানকাল এবং ভবিষ্যৎকালে অর্থ প্রদান করে, বর্তমানকাল ভবিষ্যৎকালে অর্থ প্রদান করে, এই জন্যই ওই বাক্যটি সহি নয়। আল্লাহ পৃথিবী সৃষ্টি করতেছেন করবেন, অথচ আল্লাহ পৃথিবী সৃষ্টি করে ফেলেছেন। অতএব বাক্যটি অর্থের দিকে তাকালে এই বাক্যটি কিন্তু আসলে সহি নয়। সেবা ফেল তার মাফুলে বিহিকে জবাব দেওয়ার জন্য শর্তই হলো যে বর্তমানকাল ভবিষ্যৎকালে অর্থ প্রদান করবে, অথচ সেই অর্থটা এখানে প্রদান করা হয় নাই, বিধায় বাক্যটি ভুল প্রমাণিত হয়েছে। এখন আমরা এই বাক্যটাকে কি করলাম, সহি, এখন এটা সহি হয়ে গেল। তার কিটা কি, আল্লাহ মুবতাদা, খালিকুল খালিকু মুদাফ, এটা মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হলো, খবর, আল্লাহ মুবতাদার খবর। এখানে প্রশ্ন হলো যে এই যে আমরা মুদাফ মুদাফ ইলাইহি বললাম, ইদাফত হলো দুই প্রকার, ইদাফাতুন লাফজিয়া ও ইদাফাতুন মা'নাবিয়া। এখন এটা ইদাফাতে লাফজি হবে নাকি ইদাফাতে মা'নাবি হবে, সেটি আমাদের আলোচনার বিষয়। আমরা ইদাফাতে লাফজিয়ার ক্ষেত্রে যে সংজ্ঞা পড়েছি যে সিফাতের সিগা তার ফাইল অথবা মাফুলে বিহির প্রতি ইজাফত হবে। ইতিপূর্বে আমরা তারকিব করে দেখেছি, ইতিপূর্বে বাক্যের তারকিব করে আমরা দেখেছি যে খালিকুন সেবা ফাইল, এর মধ্যে হুয়া ফাইল, আরদাটা মাফুল। জি, আল্লাহ কাকে সৃষ্টি করেছেন? পৃথিবীকে সৃষ্টি করেছেন। তাহলে এটা সেবা ফেল ফাইল মাফুল, তাহলে অবশ্যই সেবা ফেল তার মাফুলে বিহির প্রতি ইজাফত হয়েছে। তাহলে সেবা ফেল যদি অথবা সেফতের সেগা যদি তার ফাইলের প্রতি অথবা মাফুলে বিহির প্রতি ইজাফত হয়, এটা অবশ্য মাফুলে বিহির প্রতি ইজাফত হয়েছে, তাহলে এই ইজাফতটাকে আমরা কোন ইজাফত বলবো? ইজাফাতুন লাফজিয়া বলবো। কিন্তু আমরা ইজাফতে লাফজিয়া তো বলবো সেটা ঠিক আছে, কিন্তু ইজাফত লাফজিয়া সহি হওয়ার জন্য, ইজাফতে লাফজি হওয়ার জন্য শর্তই হলো আপনার কি হতে হবে, বর্তমানকাল এবং ভবিষ্যৎকালের অর্থ প্রদান করতে হবে। কিন্তু এটা অর্থের দিকে আমরা তাকিয়ে দেখি যে আল্লাহ পৃথিবী সৃষ্টি করিয়েছেন, এটা অতীত, অতএব এটা ইজাফতে লাফজি হওয়ার জন্য শর্তই হলো বর্তমানকাল ভবিষ্যৎকালের অর্থ প্রদান করতে হবে। অথচ আমরা এই অর্থ না পাওয়ার কারণে এইটি ইজাফাতুন লাফজিয়া হবে না, ইজাফাতুন মানবী হবে।
আলহামদুলিল্লাহ, এখন এই ইজাফতটা সহি হয়ে গেছে। তাহলে এটা মুবতাদা, খালিকুল আরদে খালিকুল মুদাফ, এটা মুদাফ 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 মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। শিক্ষণীয় বিষয় হলো এটি যে এটি কোন প্রকারের ইজাফত। আমি যদি আমাদের সম্মানিত ওস্তাদদের অথবা আমার ছাত্রদেরকে যদি জিজ্ঞাসা করি যে খালিকুল আরদে এটি কোন ধরনের ইজাফত, তখন অনেকেই বলবে, চিন্তা ভাবনা করবে সেফতের সেগাতার মাফুলে বিহি। হ্যাঁ, সেফতের সেগাতার মাফুলে বিহির প্রতি ইজাফত হইলেই আসলে হবে না। এটা অর্থের ক্ষেত্রে যেহেতু এটা অতীতকালে অর্থ প্রদান করতেছে, এটা নিয়মই আছে। এজাফতে লাফজির ক্ষেত্রে নিয়মই হলো এজাফতে লাফজি হতে গেলে ওইটি বর্তমানকাল ভবিষ্যৎকালে অর্থ প্রদান করবে। অতএব সেই অর্থ ভবিষ্যৎকাল বর্তমানকালে অর্থ প্রদান না করায় এটি ইজাফতে লাফজিয়া হলো না, এটি হলো ইজাফতে মানবিয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় আমি বিষয়টিকে আপনাদের সামনে মাথায় মাথায় ঢুকাতে পেরেছি। এইটি মহৎ উদ্দেশ্য নিয়ে আজকের এই ভিডিও ছিল। আমাদের ছাত্র সমাজ, আমাদের শিক্ষক মণ্ডলীরা অনেকেই এই ইদাফাত লাফজিয়া এবং ইদাফাত মানবিয়া নির্ণয় করতে সক্ষম হয় না। ডিপলি কোনো বিষয় গভীর পড়াশোনা করা, অধ্যাপনা করা, আমরা প্রভাষক লেভেল থেকে পার হয়ে অধ্যাপক হয়ে গেছি। আমাদের অনেক অধ্যাপক ভাইয়েরা অধ্যাপনা ছেড়ে দিয়েছেন। চাকরির কি বলেন যে চাকরির বয়স হয়ে গেছে, আমরা অধ্যাপক হয়ে গেছি। কাজের ক্ষেত্রে অধ্যাপনা নেই বলেই চলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই টুকিটাকি বিষয়গুলো আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, তাহলে কিন্তু অ্যানালাইসিস ছাড়া, প্রশ্ন করা ছাড়া, জিজ্ঞাসা করা ছাড়া কোন বিষয়টা হয়। নিউটন বিজ্ঞানী প্রশ্ন করেই তিনি নিউটন হয়েছেন, বিজ্ঞানী হয়েছেন। অতএব আমাদের নিরন্তর আরবি বাক্য, আমরা যেহেতু আমাদের পেশা আরবি ভাষা এবং আরবি ভাষা নিয়ে গবেষণা করা, এই বিষয়টি আমাদের প্রশ্ন করে করে আমাদেরকে উত্তরগুলো উদ্ধার করতে হবে। বাক্যগুলো সহি কি না সে বিষয়গুলো আমাদের মাথায় নিয়ে আসতে হবে। আজ আর নয়, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।